প্রশ্নে তার সব সময়ের চেয়ে অনেকটাই অগ্রসর ছিলেন। তিনি নারীর স্বাধীনতা, আত্মমর্যাদা ও সামাজিক অবস্থান নিয়ে চিন্তা করেছেন সব সময়। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্মে নারীর অবস্থান ও অধিকার বিষয়ক আলোচনা তাঁর প্রগতিশীল চিন্তাধারার প্রতিফলন। তিনি নারীর আত্মপরিচয়, স্বাধীনতা ও মর্যাদার প্রশ্নগুলো সাহসিকতার সঙ্গে উপস্থাপন করেছেন বারবার, যা আজও প্রাসঙ্গিক। তার এই দৃষ্টিভঙ্গি সমাজে নারীর অবস্থান পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই চিত্রাঙ্গদা চরিত্র অঙ্কনে তিনিই বলাতে পারেন, আমি চিত্রাঙ্গদা, আমি রাজেন্দ্র নন্দিনী, নহি আমি সামান্য নারী।
আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। কমিয়ে দাও। হয়তো পড়িবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী, বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু। কি জানি কি বলেছিল নির্লজ্জ মুখরা, পুরুষের করেছিল পুরুষ প্রথায় আরাধনা, প্রত্যাখ্যান করেছিল তারে। ভালোই করেছ, সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে, অনুতাপ বিধিত তাহার বুকে আমরণ কাল। প্রভু, আমি সেই নারী, তবু আমি সেই নারী নহি, সে আমার হীন ছদ্মবেশ। তারপরে পেয়েছিল বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ, দিয়েছিল শ্রান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে। সেও আমি নহি, আমি চিত্রাঙ্গদা, দেবী নহি, নহি আমি সামান্য রমণী, পূজা করি মোরে রাখিবে মাথায়, সেও আমি নহি। অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে, সেও আমি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটের পথে, দুরূহ চিন্তার যদি অংশ দাও, যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে, যদি সুখে দুঃখে মোরে করো সহচরী, আমার পাইবে তবে পরিচয়।
গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার, যদি পুত্র হয় আশৈশব বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করি তারে একদিন পাঠাইয়া দিব যাবে পিতার চরণে, তখন জানিবে মোরে প্রিয়তম। আজ শুধু নিবেদি চরণে। আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। নমস্কার।